চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মাগুরা মধ্যমপাড়া দুপুর দেড়টা নাগাদ হয়ে গেছে।
মোটামুটি আমি সাড়ে এগারোটা নাগাদ
এদিকে দেখান,
আজকে হরিহরপাড়া ব্লক তৃণমূল পার্টি অফিসে একটা আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে নিয়ে একটা আলোচনা ছিল আমাদের বিভিন্ন স্কিম টিম বিষয়ে।
এদিকে তাকান।
তখন আমার গ্রাম থেকে ফোন আসে যে ওখানে একটা বন্দুক পাওয়া গিয়েছে। এখন পরে আমি সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে জানাই বিষয়টা, সেখানে পুলিশ গিয়েছে। কতদূর কি ব্যাপার, মানে আমি কিন্তু দেখেছি ফটোতে সেটা পুরানো একটা বন্দুক, কিন্তু উদ্দেশ্য কী ছিল, কীভাবে কবে থেকে আছে, কি ব্যাপার, সেই সমস্ত বিষয়ে প্রশাসন আছে, যেহেতু প্রশাসনকে বলা হয়েছে প্রশাসনই সবটা দেখবে এবং প্রশাসনের বিষয়টা তদন্ত নিশ্চয়ই করবে। তবে আমার মনে হয় রুকুনপুরে তো এখন এইসব ব্যাপারে একটু মানে ভালোই আছে, এখন দেখতে হবে এরকম কেন হচ্ছে, পুলিশ প্রশাসন দেখুক। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আমাদের আইসি সাহেবকে বলবো বিষয়টা তদন্ত সঙ্গে দেখার জন্য। বাগান বলতে স্কুলের পাশে একটা জায়গা, সেখানে একটা কাঁঠাল গাছের গোড়ায় ছিল, সেখানে বাচ্চারা স্কুল দিন তো সেখানে খেলাধুলা করতে গিয়ে যেভাবে মাটিটা সরে গিয়ে ওটা দেখা যায় অল্প মাটিতে ঢাকা, স্কুল থেকে আপনার তিরিশ মিটার দূরে। সে একটা ভয় ভয়ের ব্যাপার, এটা হয়তো আজকে এরকম হলো যদি সত্যি সত্যি থাকতো বা বোম থাকতো, এটা ভয়ের ব্যাপার একটা আছে। তো এটা আইসি সাহেব দেখুক, আমাদের প্রশাসন দেখুক কি করে কিভাবে তদন্ত করে কিছু পাই কিনা। তো আমি সঠিক বলতে পারছি না, কিন্তু দেখে পুরনো লাগছে। এখন সেটা কবেকার রাখা আছে, দশ দিন বা পনেরো দিন বা এক মাসের আমি বলতে পারবো। হ্যাঁ, ভাঙা দুটো টুকরো দেখলাম, ফটো দেখে দুটো টুকরো। সাফিনুর বিশ্বাস, রুকুনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি, হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।